আল্লাহ, এই গাড়ির যিনি ওনার ছিলেন, মালিক ছিলেন, ওনার মতো আরো অনেকগুলো গাড়ির মালিককে গাড়ি কেনার তৌফিক দেন। কারণ হচ্ছে এই গাড়ির মালিক এই গাড়ি কিনছে 24 সালের নভেম্বর মাসে, আর এইটা আপনার মাইলেজ আছে এখন মাত্র 15,000 কিলোমিটার।
9,000।
হ্যাঁ,
9,000।
15,000 কিলো দেখলাম, 9,000।
না না, 10,300 আছে, 10,300।
আচ্ছা যাই হোক, এই গাড়ির মালিক এই গাড়ি কিনা 8 লাখ টাকা লসে এখন আপনাদেরকে দিয়ে দিবে। এইরকম মালিক না থাকলে আমরা এরকম নতুনের মতো গাড়ি এরকম 8 লাখ 10 লাখ টাকা কমে কেমনে পাবো? আল্লাহ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। প্রিয় দর্শক, এই গাড়িটা 2024-এর model, R this is first time any Nado grey গাড়ি আমার লাইফে সেকেন্ড হ্যান্ড হিসাবে। আমরা এই গাড়ি নতুন লাইভ করছি, আনরেজিস্টার্ড লাইভ করছি, বাট আজকে প্রথমবার এই কালারটা সেকেন্ড হ্যান্ড, মানে হচ্ছে ইউজড, প্রিওন্ড, নাম্বার করা গাড়ি।
ইউজ
গাড়ি নভেম্বর মাসে রেজিস্ট্রেশন হয়েছে, 2024-এর নভেম্বর
14 সিরিয়াল
আছে, এখনো নতুনের গন্ধ আছে।
আছে, আছে
সো এই গাড়িটা যে কিনবে তার গয়না গয়না 8 লাখ টাকা সেভ হবে। আপনি এরকম একটা নতুন গাড়ি কিনেন 24-এর মডেল, কেনার পরে আপনার যে টাকা লাগবে তার থেকে মিনিমাম 7-8 লাখ টাকা কমে আজকে এটা নিতে পারবেন। আর যদি এটা থেকে নতুনের গ্রান না আসে, নতুনের ফিল আপনি না পান, তাহলে আপনার নাকে সমস্যা আছে।
আসে,
আপনি গ্রান নিতে গেলে ঠান্ডার কারণে নাকের গ্রান ভিতরে যায় না। স্যামোটস, গত লাইভে আমি একটা লেক্সাস গাড়ি দেখাইছিলাম, আর দেখানোর সময় বলছিলাম ভাই এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন অনেক বেশি, এবং এরকম আরেক পিস মিলানো যাবে না।
পাওয়া যাবে না,
গাজীপুর থেকে যে ভাই ওই গাড়িটার ব্যাপারে আমার সাথে পর্যন্ত কথা বলছিলেন হাসান ভাই আমি আমার 19-এর সিআরবি বিক্রি করে দিয়ে তারপর ওই গাড়িটা নিব। তাকে আমি বলবো যে ভাই আপনি এখন আমার কথাটা একটু মিলায় নেন। আমি আপনাকে বলছিলাম যে গাড়িটা আপনি কালকে দেখতে যাবেন, নাও পাইতে পারেন, কারণ এরকম গাড়ি আসে না সচরাচর। ভাই আসছে এবং আসার পরে গাড়িতে বসছে, দেখা দেখা মনে মনে ডিসাইড করছে যে এখনই এটা বায়না করব, কিন্তু সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার পরে দেখছে আমাদের মাসুম ভাই এই লোকটা ওই গাড়িটা অলরেডি একজনের কাছে বিক্রি করে দিছে। আমি লাইভ করছি মনে হয় 24 ঘন্টাও হয় নাই, গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে লেক্সাসটা, বুঝছেন তো ওই দিন যেটা দেখাইলাম।
না, 24 ঘন্টা হয়নি।
তো এরকম গাড়ি যখন পছন্দ হবে, স্পেশালি স্যামোটরসের কোনো গাড়ি যদি মনে করেন যে না আমি এই গাড়িটা নিব, গাড়ি দেখতে আসার দরকার নাই, অ্যাডভান্স করে দেন। আসার পরে যদি কোয়ালিটির কারণে আপনার গাড়ি ক্যান্সেল করার ইচ্ছা থাকে, আমি বলবো আপনি পারবেন না, ক্যান্সেল করতে পারবেন না। দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে করোলা ক্রস 24-এর মডেল, আর একটা হচ্ছে CHR 2 ton 18 model.
18 model, 24 দুটোই 24।
24-এর রেজিস্ট্রেশন। তো কি অবস্থা মাসুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনি এই ধরনের গাড়ি কোত্থেকে কালেকশন করেন?
ভাইয়া, বহুত কষ্ট করে করে সাধনা করে এগুলো ম্যানেজ করি,
অনেক সাধনা করে। এই গাড়িটা যে ভদ্রলোকের, ওনারা নাকি তিন বন্ধু, তিন বন্ধু একসাথেই গাড়ি কিনছে তিনটা, এবং ওনারা পোল্যান্ড চলে গেছে। ওনারা এরকম 1-2 মাস গাড়ি চালায়, আবার বিক্রি করে দেয়, আবার আসে, আবার কিনে। আমি এজন্য লাইভের শুরুতে বলছি, আল্লাহ এরকম কিছু এই ওনারকে আমাদের সাথে পরিচয় করায় দিয়েন, যারা গাড়ি কিনবে 2-1 মাস 5 মাস চালায় আবার বিক্রি করে দিবে।
আবার বিক্রি করি,
তাইলে না আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা খুঁজতেছি তারা নতুনের মতো গাড়ি পাবো।
নতুনের মতন গাড়ি পাবো।
ঠিক আছে। একজন লেখছে কেন ক্যান্সেল করতে পারবে না, কি ক্যান্সেল করতে পারবে না ভাইয়া, কথাটা বুঝি নাই। যাই হোক, এটা হচ্ছে 2024-এর মডেল, আর 23-এর মডেল পর্যন্ত আপনার একরকম, 24 থেকে কিন্তু একটু চেঞ্জ আসছে।
একটু চেঞ্জ আছে ভিতরে, আমরা দেখাই।
ভিতরে যাই, আপনাকে দেখাই করোলা ক্রস 24-এর মডেলে কি কি পরিবর্তন আছে। ভিতরে আসেন। এইটার যে আপনার কি বলে ওটাকে ভাইয়া, মিটার নাকি এটাতে কি বলে, এই জায়গাটা ক্লাস্টার না মিটার ক্লাস্টার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু চেঞ্জ,
আপনি দেখেন, এইটা কিন্তু 23-এর মডেলে একরকম, আমারটার মধ্যে যেমন একরকম, এইটার মধ্যে অন্যরকম। আর এই যে এখানে দেখেন একটা বাটন আছে, টিভি লেখা। ভাইয়া টিভি মানে কি? এটার মধ্যে কি টিভিও কানেক্ট করা যায় নাকি?
টিভি কানেক্টর করা যাবে,
আল্লাহ জানে ভালো। সো এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজ হচ্ছে এখন 10,000, আমি যেটা শুরুতে বলছিলাম 10,000, ও সরি 15,000 না, 10,590, 10,590 কিলোমিটার। এটা কি জিরো মাইলেজের গাড়ি ছিল?
জিরো মাইলেজ গাড়ি। আমি আপনাকে
24-এর মডেল, জিরো মাইলেজের গাড়ি। এখন ফোন দিয়ে নাকি আমরা লাইভ শেষ করি।
না ফোন না, এই যে অকশন শিটটা দেখেন,
অকশন পেপার আপনার হাতে না? দেখি তো কত জিরো মাইলেজ।
24-এর মডেল, জিরো মাইলেজ, 00 এসছে।
এই যে দেখেন 0 কিলোমিটার, এটা 0 কিলোমিটারে আসছে বাংলাদেশে।
যখন অকশন হয়েছে ওটা 6 কিলোমিটার দেখানো হয়েছে।
এত লারান কিনলিগা, আপনি একটু কম লারান। এই হচ্ছে আপনার 0 কিলোমিটার, এবং এটা আপনার এই যে 24 সালের গাড়ি, hybrid Z package, Z leather নাকি?
Z package, Z লেটার,
ওকে, সো গাড়ি তো ভিতরে ভাই সত্যি আসলেই নতুনের ঘ্রাণ আছে।
নতুন ঘ্রাণ আছে।
ইঞ্জিন রুমটা খোলেন, তার আগে একটা জিনিস দেখাই, এটাতে auto pilot parking, auto parking mode আছে।
এইটার auto parking আছে, auto parking,
এই যে দেখেন, এই অটো পার্কিং এ দিয়ে আপনি নিজে নিজে মানে স্টিয়ারিং ছাড়া দিলেও কিন্তু পার্কিং করতে পারবেন।
একাই পার্কিং হবে।
এরপরে এটার মধ্যে দিছে হলো গিয়া USB type C port.
360 camera, type C port, yes, 360 camera আছে।
হ্যাঁ, এরপরে এখানে 360 ক্যামেরা তো আগেও ছিল, বাট এবার কারটা একটু চেঞ্জ।
জি হুম হুম
তো 24-এর মডেল করোলা ক্রস যাদের দরকার, মাত্র 10,000 কিলোমিটার চলা এই নেডোগ্রে গাড়িটা আপনি আইসা দেখেন, ট্রাস্ট মি, এই গাড়িটা আপনার এক দেখাতেই পছন্দ হবে। কারণ এই কালারটা, বিশেষ করে এই কালারটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে একদমই নাই। এবং এই গাড়ির যে চাকা, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে মিশেলিনের টায়ার, এই দেখেন একদম অরিজিনালটা।
মেহেদি ফোন দিচ্ছে, কথা বলো তো মেহেদির সাথে।
মাইলেজ মাত্র 10,000, এবং 10,000 চলা একটা গাড়ির টায়ারের কন্ডিশন যেমন থাকার কথা এটা ওই রকমই আছে। আর এখন যদি ইঞ্জিনটা দেখাই, ভাই মোবাইলটা সাইলেন্ট করবেন নাহলে কেউ দিয়ে দেন। এবার ইঞ্জিনটা যদি একটু দেখাই তাহলে আপনি বুঝবেন যে হাসান ভাই এতক্ষণ যে বলতেছিল এটা থেকে নতুনের গ্রান পাওয়া যাবে, আসলেই সত্য কথা। এই দেখেন একটা পুরাতন গাড়ি দেখাইতেছি আপনাকে, এবার আপনি বলেন এটা পুরাতন বলবো না নতুনের কথা বলবো, একটু দেখেন না প্রত্যেকটা জায়গায়।
এই যে নাটগুলো যে লাল লাল জাপান থেকে যে ইয়েগুলো থাকে সেগুলো।
হ্যাঁ, এটা স্যাম অটোজের কালেকশন ভাই, বুঝতে হবে। আমি কেন বলি স্যাম অটোজের গাড়ি আপনি না দেখে অ্যাডভান্স করেন, আসার পরে নাইলে মিস করবেন, পাবেন না। তবে আজকে যদি মিস করেন এরপরে আমার দোষ দিয়েন না ভাই। আপনি আমাকে ফোন করে এক ভাই যে বললেন, ভাই কালকে লাইভ করলেন বিকালে, আমি আজকে সকাল 10টায় ঘুম থেকে ওইটা আসলাম, আইসা গাড়িটা পাইলাম না, কেমনে পাইবেন? এইরকম গাড়ি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি হয় আর কেউ যদি সেটা আইসা দেখে, এই গাড়ি কি রাইখা যাবে? এই যে হিটপ্রুফ দেখেন, দেখছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশনে আছে এখনো। মডেল 2024, রেজিস্ট্রেশন 24শে নভেম্বর। গাড়ি মনে হয় বেশি দিন চালায়ও নাই, এখনো পর্যন্ত আপনার সব জায়গায় নতুনের ছোঁয়া, খালি নাম্বার প্লেটটাই লাগছে ভাই, এছাড়া সব জায়গায় এখনো ব্র্যান্ড নিউ গাড়ির আপনার চেহারা দেখছেন। যাক, এটা নিয়ে আর কিছু বলবো না, আমি যদি বেশি বেশি বলি তাহলে আবার কাস্টমার এখনই অ্যাডভান্স করে ফেলবে, লাইভের পরেই শুনবেন বিক্রি হয়ে গেছে। পিছনে আসেন ভাইয়া, গাড়ি কাগজ তো তাহলে ভরপুর আছে নাকি?
ভাইয়া হ্যাঁ একদম আপডেট।
একদম আপডেট আছে।
জি
করোলা ক্রস, মাসুম ভাই এইটা কবে করলেন?
জি
ওরে ওয়াও, স্যাম অটোস দেখছেন। যাই হোক, আপনারা হাতিরঝিল মহানগর 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে ডান পাশেই ভাইয়া শোরুম পাবেন, সরাসরি চলে আসেন।
পাওয়া যাবে।
যদি আজকের মধ্যে কনফার্ম না করেন তাহলে গ্যারান্টি দিচ্ছি এটাও হারাবেন।
জি
হ্যাঁ, লেক্সাসটা যেমন মিস করছেন এটাও মিস করবেন। গাড়ি দেখানোর কিচ্ছু নাই, যেখানেই ধরতেছি সেখানেই মনে হচ্ছে নতুন।
নতুন, খোলে না, এখনো খোলে নাই।
খুলছে নাকি? হাওয়ার বেশি খুলছে?
এই জাপানি স্টেপ, জাপানি স্টেপ।
জাপানি স্টেপ এখনো খোলে নাই, এই যে এটাও খোলে নাই, সব নতুন, সব নতুন।
জি না, জাপানি স্টেপ
এবং এই যে আপনার এটার কি কয় ভাই, হাওয়া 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 দেওয়ার জন্য, গাড়ি আলগি দেওয়ার জন্য বা চাকা খোলার জন্য যেটা লাগে, এই এগুলা তো এখন দেয় না মাসুম ভাই, আমার গাড়িতে নাই, এটি তো দেয় না।
ইনটেক। হ্যাঁ হ্যাঁ, হুইল রেঞ্জ যেটা বলে, হ্যাঁ এগুলো দিয়ে দেয়। তাহলে আপনার দেয়, অবশ্যই দেয়, প্রত্যেকটা গাড়িতে দেয়।
তাইলে আমার মনে হয় ব্র্যান্ড নিউ গাড়িতে পাওয়া যায়, কিন্তু যেগুলা আপনার জাপান থেকে চলে আসে ওগুলা তো মনে হয় থাকে না। ভাই বিশ্বাস করেন, সেকেন্ড হ্যান্ড একটা করোলা ক্রস দেখাইতেছি, আমার মনে হয় নতুন গাড়িও অনেক সময় এত ফ্রেশ পাওয়া যায় না, তাই না মাসুম ভাই?
জি পুরোটাই নতুন,
যাক, এটার দেখানোর কিছু নাই, 100% সব অরিজিনাল, কোথাও কোনো স্ক্র্যাচ আমার মনে হয় কোথাও একটা চুলের আঁচড়ও নাই,
কোথাও কিছু নাই ভাই। আমরা এখন পর্যন্ত বাংলাদেশের চ্যালেঞ্জ, এক ফুটা কোনো টাচ আপ হয়নি এই গাড়িতে, এক ফুটা কোনো টাচ আপ হয়নি, চ্যালেঞ্জ।
এক ফোঁটাও টাচ হয় নাই। আচ্ছা আসেন, তাহলে এটার দেখানোর কিছু নাই। 24-এর মডেল, 24শে নভেম্বরের রেজিস্ট্রেশন।
জি
গাড়িটা আপনার মানে কি বলে 10,000 কিলোমিটার আছে এখন মাইলেজ।
10,000 কিলো চলা গাড়িটা আমরা মার্কেট থেকে আপনি 24-এর নতুন গাড়ি কিনতে গেলে 55 লাখ পড়বে, আর 7-2 লাখ টাকা আপনার রেজিস্ট্রেশন কস্টিং পড়বে।
হ্যাঁ, আরেকটা জিনিস মাসুম ভাই খেয়াল করছেন, এই 24-এর লোগো কিন্তু পুরা ব্ল্যাকের উপরে আপনার এই যে নিকেল, বাট আগেরটার মধ্যে একটা সবুজের একটা ব্যাপার ছিল, লোগোটা কিন্তু একটু চেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, এটা চেঞ্জ, 24-এর থেকে এগুলো চেঞ্জ।
ওকে, তাহলে 24-এর মডেল, রেজিস্ট্রেশন 24শে নভেম্বর, সিসি 1800, খুবই ভালো পারফরমেন্স দেয় এই গাড়িটা, that's why আমি ইউজ করি।
জি
কত টাকা দাম চাচ্ছেন এখন বলেন?
ফিক্সড প্রাইস 49,50,000, 50,000, 49,50,000,
একদম 49। ওকে ওকে, 49 লক্ষ 50,000 টাকা প্রাইস।
50,000 ফিক্সড প্রাইস।
সরাসরি আসেন, ফিক্সড প্রাইস বললেও ভাই কিন্তু অনার করে করবে করে করবে। নেক্সট একটা সিএইচআর দেখাবো, টু টোন 18 মডেল, এটাও 24 রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 2018, registration 24, GLED package, two tone, front back light glass maybe সবই অরিজিনাল।
18 মডেল, 24 রেজিস্ট্রেশন। এটা 24 রেজিস্ট্রেশন, 18,
এটার ইঞ্জিন রুমটাও দেখান, বেশি দেখাবো না, শুধু ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দিচ্ছি।
সব অরিজিনাল।
স্যাম মোটরস, হাতির ঝিলের পাশেই, মহানগর 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, হাতের ডানে ভাইয়ার শোরুম। পিছনে কত সুন্দর সুন্দর গাড়ি আছে ভাই, আমারে কইছে আজকে দুইটাই দেখান, বেশি দেখান লাগবে না, এই দুইটাই দেখাবো, দুইটাই দেখাবো ইনশাল্লাহ, দুইটা গাড়ি আপনার পছন্দ হবে।
ভিতরটা দেখেন,
সো এই হচ্ছে সিএইচআর এর ভিতরের অবস্থা, এটাও কিন্তু লুক লাইক রিকন্ডিশন, তবে 18 মডেল, 24 রেজিস্ট্রেশন, পাল টু টোন।
পাল টুটন।
হ্যাঁ
এটা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, 70,000 মাইলেজ এসছে। আপনি এখন দেখেন কত আছে,
আচ্ছা, এটাও কিন্তু আপনি দেখেন মাসুম ভাইয়ের গাড়ি আমি আসলে কি করবো বল, এর আগে যে আমরা একটা গাড়ি দেখাইছিলাম ভাই, বিক্রি হয়ে গেছে না?
একদম নতুন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওগুলা একদিন।
সাথে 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 বিক্রি হয়ে গেছে। মাসুম ভাইয়ের গাড়ি অনেক সময় একদিনও থাকে না, দেখছেন ভাই। ভালো গাড়ি পয়সা বেশি দিয়ে আনলেও বিক্রি করতে সময় লাগে না, কারণ এই গাড়ি যে দেখবে সেই মনে করবে যে এটা না নিলে আমার নিজের আফসোস থাকবে, তাই না?
জি,
যাক, এটার প্রাইস কত মাসুম ভাই?
এটা প্রাইস 27,80,000।
18 মডেল।
18 মডেল, 26,000 এখন মাইলেজ আছে, 17,000 মাইলেজ এসছে বাংলাদেশে,
আচ্ছা, বাংলাদেশ আসছে 17,000, অনেক কম মাইলেজ আসছে ভাই।
17,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
সিএইচআর বেসিক্যালি এত কম মাইলেজ আসে না। ঠিক আছে, তাহলে এটার প্রাইস হচ্ছে
80,000,
27,80,000 টাকা, 18 মডেল, 24 রেজিস্ট্রেশন, টু টোন।
টুটন, অরিজিনাল টুটন।
গাড়ি দুইটাই একদম মানে রিকন্ডিশনের ফিল পাবেন। নাম্বার প্লেট দেখেন, আর কিছু বলবো না ভাইয়া,
নতুনের ফিল পাবেন, কিন্তু পুরাতন গাড়ি নতুনের পুরো ফিল পাবেন, কিন্তু পুরাতনের দামেই নিবেন, নতুন গাড়ি পুরাতনের দামে।
আপনি নতুনের ফিল পাবেন পুরাতন গাড়িতে। হ্যাঁ, নিবেন পুরাতনের দামে। জি, কিছু কিছু কোয়ার নাই মাসুম ভাই, আসলেই মানে আপনার গাড়িগুলো দেখলে না লোভ লাগে, আপনার গাড়িগুলো দেখলে লোভ লাগে।
এই যে এখনো পর্যন্ত কোনো ইয়ে নাই।
18 মডেল, 27,80,000 টাকা, 24-এর মডেল করোলা ক্রস, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন 24শে নভেম্বর, অনলি 4990।
24-এ রেজিস্ট্রেশন, 24-এ রেজিস্ট্রেশন। জি জি, 4990 আর 2780।
Thank you সবাইকে, ভালো থাকেন। আর আমি রিকোয়েস্ট করবো আমার প্রত্যেকটা লাইভে একটা লাইক দিয়ে রাখেন। আজকে হয়তো আপনি গাড়ি কিনবেন না, বাট যখন কিনবেন তখন যেন আমার ভিডিওটা আপনার সামনে যায়।
জি
আর কিছু বলবেন?
না, সবাইকে ধন্যবাদ।
কালকে আবার লাইভ হবে?
কালকে না, আজকে বিকেলে আরেকটা লাইভ।
আজকে বিকেলে আবার? ঠিক আছে, তাহলে স্যাম অটোতে আজকে বিকেলে আবার লাইভ হবে স্পেশাল একটা গাড়ি নিয়ে, সাথেই থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে তখন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।